তোমার সাথে আমার কথা হয় না বহুদিন, মাঝখানে কেটে গেছে অনেকটা সময়, বদলে গেছে অনেক কিছু, আমরা দুজনেও হয়তো বদলে গেছি। আজ হয়তো আমাদের মাঝে অনেকটা দূরত্ব। দূরত্ব শুধুমাত্র কিলোমিটারে নয়, দূরত্ব আমাদের মনের গভীরে, দূরত্ব আমাদের ভালোবাসায়, দূরত্ব আমাদের অনুভূতিতে। কিন্তু এত বছর পরও যখন আমি তোমাকে মনে রেখেছি, এত বছর পরও যখন আমার মনে হচ্ছে আমি তোমায় ভালোবাসি, আচ্ছা, এমন করে কেউ কখনো তোমায় বলেছে? এমন করে কেউ কখনো তোমায় আগলে রাখতে পেরেছে? হুম, যেমনটা আমি আগলে রেখেছিলাম যখন তুমি শুধু আমার ছিলে। থুড়ি, যখন তুমি আমার নেই তখনও আমি তোমায় সমানভাবে আগলে রেখেছি এবং এইভাবে আগলে রাখতে চাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। কারণ তোমায় দেওয়া প্রতিটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব প্রিয়। তোমায় যে আমি ভালোবাসি, শুধু ভালোবাসি বললেই তো ভালোবাসা হয় না প্রিয়, তাকে প্রমাণ করতে হয়, তাকে পালন করতে হয়। কারণ এই পৃথিবীতে ভালোবাসার মতো সুন্দর যেমন কিছু নেই, ঠিক ভালোবাসার মতো গুরু দায়িত্ব আর কিচ্ছু নেই প্রিয়। তাই এত বছর পরও সেই একই কথা বলবো, তোমায় বড্ড ভালোবাসি প্রিয়, অনেক বেশি, হয়তো নিজের থেকেও বেশি।